ভিডিওটা অফ করে না, ভিডিও অফ আছে না চালু আছে?
চালু আছে।
অফ করে।
কেন ভাই? এলাও না?
আমি টিকিট দিচ্ছি ভাই, এই জিনিসটা আপনার ভিডিও করার তো প্রশ্নই আসে না।
না, আমি ব্লগ করি,
আপনি যেই করেন না কেন, এই টিকিটের ছবিটা তো উঠানো ভাই, আপনার যাই থাকবে এই জিনিসটা তো আপনার ভিডিও করার প্রশ্নই আসে না।
আমার একটা চ্যানেল আছে। জি। কেন আপনি টিকিটটা দেন, শেষ।
কেন না? আপনি বন্ধ করেন আগে।
না না শোনেন, আমার একটা চ্যানেল আছে, আমার একটা চ্যানেল আছে।
আপনার চ্যানেল আছে, ঠিক আছে, আপনি ভিতরে যা ভিডিও করেন, কিন্তু আমি টিকিট লিখতেছি, আপনি এটা ভিডিও করার কি দরকার আছে?
জি আপনি টিকিটটা দিবেন, আমি টিকিটটা নেব, শেষ।
হ্যাঁ, না না, এটা আপনি তো ভিডিও করতে পারেন না, এটা তো আপনি ভিডিও করতে পারেন না, আপনি অফ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আসলে আমি অনেক জার্নি করে আসছি, অনেক দূরের রাস্তা। তাদের সঙ্গে বাহাস করার কোনো ইচ্ছেই আমার নেই এবং তারা যে ব্যবহার করলো আমাদের সঙ্গে এবং ট্যুরিস্টের সঙ্গে, এটা মোটেই কাম্য নয়। আপনারা যারা আশেপাশে আছেন, আসলে বিষয়টা কি, তারা কিসের জন্য ভিডিও করতে দেয় না, এটা কমেন্টস বক্সে জানাবেন প্লিজ। তাজহাট রাজবাড়ী বাংলাদেশের রংপুরের একটি ঐতিহাসিক প্রাসাদ। এই প্রাসাদে এখন রংপুরের জাদুঘর রয়েছে। তাজহাট প্রাসাদটি রংপুর শহর থেকে 6 কিলোমিটার দক্ষিণ পূর্বে শহরের উপকণ্ঠে অবস্থিত। প্রায় 46 মিটার সম্মুখভাগ সহ প্রাসাদটি দুই তলা পর্যন্ত উঠে গেছে এবং পূর্ব দিকে মুখ করা হয়েছে। মাঝখানে একটি আকর্ষণীয় প্রশস্ত সিঁড়ি আমদানি করা সাদা মার্বেল দিয়ে পাকা, সরাসরি নিচ থেকে দুই তলায় নিয়ে যায়।
রাজবাড়ির পাশেই খুব সুন্দর মনোরম পরিবেশ, এখানে সুন্দরভাবে সবকিছু সেট আপ করে রাখছে, গাছ দিয়ে সুন্দর সুন্দর প্রাকৃতিক জিনিস তৈরি করছে এরা, মানে একদম অসাধারণ।
তাজহাটের ভিতরে সুন্দর একটি মসজিদ আছে, এখানে টুরিস্টরা নামাজ আদায় করতে পারবে। আর হ্যাঁ, রবিবার করে জাদুঘর বন্ধ থাকে, তাই আজকে আপনাদেরকে জাদুঘর দেখাইতে পারলাম না।